দেখি ভাই, দেখি ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
কিন্তু সাধারণ জনতা তাদেরকে তাদের ব্যর্থ করে দিয়েছে। আজকে আপনারা জানেন, কালকে মাগরিবের পর থেকে ধানমন্ডি 32 আমরা অবস্থান করতে আছি, যাতে করে আওয়ামী লীগ সন্ত্রাসীরা কোনোভাবে দুষ্কৃতভাবে তারা কোনোভাবে এখানে অকারেন্স করতে না পারে। আমরা সোচ্চার ছিলাম ছাত্ররা, আমরা যেমন জুলাই মাসে ছাত্রদের সাথে সাধারণ মানুষরা যেভাবে আমাদের সঙ্গে থেকে এই 5ই আগস্ট আওয়ামী লীগটা যেভাবে পতন ঘটিয়েছিল, তেমন করে আজকে আওয়ামী লীগরাও এখানে ছিল। আজকে আওয়ামী লীগের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে গেছে। আমরা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নিউ মডেল বহুমুখী উচ্চ বিদ্যালয়। আসলে যখন এই 32 নম্বরে কোনো ব্যক্তি আইসা ঝামেলা করার চেষ্টা করে তাদেরকে ধরে ধরে একজন একজন করে এখানে রাখা হচ্ছে। দর্শক, আর পাশাপাশি দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর কাছে ছাত্র জনতা যারা এখান থেকে একজনকে ধরে, একজন হোক দুইজন হোক যখনই আসে তাদেরকে ধরে এই নিউ মডেল বিশ্ববিদ্যালয় মডেলের ভিতরে প্রবেশ করে দিচ্ছেন এবং এই সেনাবাহিনীর সহযোগিতায় দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কি ঘটছে এই 32 নম্বরকে কেন্দ্র করে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 32 নম্বরকে কেন্দ্র করে এখন পর্যন্ত আওয়ামী লীগ এবং নেতাকর্মীরা কেউ প্রবেশ করতে পারেন নাই ফুল দিতে এবং সমাধিতে যাওয়ার পর্যন্ত। আসলে যখনই যে আসছেন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না করতে পারেন তখনই ছাত্র সমাজের যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে ধরে সেনাবাহিনীর কাছে সোপর্দ করতেছেন, তারাই কিন্তু সেখান থেকে নিয়ে এই নিউ মডেল।
হ্যাঁ, যথেষ্ট পরিমাণে তাদের কাছে আমরা প্রুফ পাই, যার কারণে তাদেরকে অনেকেই আর কি মারধর করার পর আমরা তাদের সেনাবাহিনী আন্ডারে তুলে দিই। তারা এখানের মধ্যে 15 জনের প্লাস। জি জি, thank you.
দর্শক আপনারা শুনতেছেন যে 15 জন প্লাস মানে এখানে এখন বন্ধক ধরে তারা হলো এই নিউ মডেল বিশ্ববিদ্যালয় মানে রেখেছেন তাদেরকে এবং তাদের ভিতরে রাখা হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনাদেরকে এক এক করে জানানোর চেষ্টা করছি এই 32 নম্বরকে কেন্দ্র করে এই মুহূর্তে কি ঘটছে।